ইয়া শাফি আল আমরাত পরে এক গ্লাস পানিতে ফু দিলে কি হয় আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। এটি এত একটি গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি আমল। এই আমলটি অনেকেরই অজানা, অনেকেই আমরা এই আমলটা কিভাবে করে সেটা জানি না। এজন্য যারা আজকের এই আমলটা করবেন অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনি সঠিকভাবে এই আমলটি করতে পারবেন না। এই আমলটি করার পূর্বে আপনাকে অবশ্যই পাক ও পবিত্র হইতে হবে। পাক ও পবিত্র হওয়ার পর যে কোনো নামাজের পর আপনি যে কোনো একটি পাক পবিত্র জায়গায় বসে এই আমলটি করতে পারবেন। এই ইয়া শাফি আল আমরাত এটা অনেক গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি শুরু করার পূর্বে আপনাকে প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করে নিতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। এইভাবে আপনারা তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন, তারপর তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আপনারা তিনবার দুরুদ দুরুদ ইব্রাহিম পাঠ করার পর তারপর ইয়া শাফি আল আমরাত এই দোয়াটা পাঠ করবেন। প্রথমে দশ বার পাঠ করবেন, ইয়া শাফি আল আমরাত, ইয়া শাফি আল আমরাত, ইয়া শাফি আল আমরাত, ইয়া শাফি আল আমরাত। এইভাবে দশ বার পাঠ করে তারপরে এক গ্লাস বিশুদ্ধ পানিতে আপনারা ফু দিবেন বা দম করবেন। তারপর আবার দশ বার পাঠ করবেন, ইয়া শাফি আল আমরাত, ইয়া শাফি আল আমরাত, ইয়া শাফি আল আমরাত। এইভাবে তিনবার দশ বার পাঠ করার পর আবার আরেকটা ফু দিবেন।
পানির গ্লাসের মধ্যে। তারপর আবার দশ বার পড়বেন ইয়া শাফি আল আমরাত, ইয়া শাফি আল আমরাত, ইয়া শাফি আল আমরাত। এইভাবে আবার দশ বার পাঠ করে আবার পানির গ্লাসে পানির গ্লাসের মধ্যে একটা ফু দিবেন। তাহলে কতবার হইল আমাদের তিরিশ বার। তারপরে আপনি এগারো বার এই শাফিয়াল, এই ইয়া শাফিয়াল আমরাত, ইয়া শাফিয়াল আমরাত, তারপরে আপনি এগারো বার পাঠ করে আরেকটা ফু দিবেন, তাহলে এই টোটাল একচল্লিশ বার হবে। তারপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, যে কোনো দুরূদ, ছোট দুরূদ হোক বা বড় দুরূদ হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর তারপরে আরেক আরো দুইটা ফু দিয়ে দিবেন। এখন এই ইয়া শাফিয়াল আমরাত পরে যে আপনি ফু দিলেন, এখন এই পানিটা আপনি কি করবেন, এটা কি কি উপকার হবে বা খাইলে কি উপকার হবে বা গোসল করলে কি উপকার হবে, সেটা জানার পূর্বে যারা এখনো আমাদের এই চ্যানেলে নতুন দর্শক, এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এটা একটা গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকরী আমল, খুবই উপকার, অনেকের যেটা জানা নাই। এই জন্য যারা এই আমলটা করবেন অবশ্যই এই পানিটা এখন কি করবেন, এখন তো আমলটা করছেন, এখন পানিটা কি করবেন, পানিটা অবশ্যই আপনার তিন রোগ খেয়ে নেবেন এবং আপনাদের পুরো শরীরে ছিটিয়ে দিবেন। হ্যাঁ, যেন মাথা থেকে পা পর্যন্ত ছিটিয়ে দিবেন। যদি আপনার শরীরের ভিতরে কোনো ধরনের রোগ বালা মুসিবত থাকে, আল্লাহ তাআলা এর উসিলায় আপনাকে মাফ করে দিবে। এই জন্য আমরা সবাই একজন আরেকজনের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব ইনশাআল্লাহ। সবাই যারা যারা এই আমলটা করবেন অবশ্যই সবাই কমেন্টে আমিন লিখে যাবেন, আমরা একজন আরেকজনের জন্য ইনশাআল্লাহ দোয়া করব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।